আজকে একটা বাস্তব চিত্র আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের মাঝে তুলে ধরব। বাস্তব চিত্রটা হলো, আমি যখন টপিকস বানাই, ঘরে বসে থাকলে এই সুন্দর সুন্দর মূল্যবান টপিকসগুলো আমি পেতাম না। আমি মাঝে মাঝে বাহিরে ঘুরতে বের হই, তখন অনেক কিছু আমার চোখের সামনে বিভিন্ন রকমের সামাজিক বিভিন্ন চিত্র আমার চোখের সামনে পড়ে, তখন ওই বিষয়টা নিয়ে আমি টপিকস বানাই। আজকে একটা বিষয় আমার চোখে ধরা পড়লো। আমি যখন ঘুরতে বের হয়েছিলাম তখন এক আপুর সাথে দেখা হয়েছিল। আপুকে বলেছিলাম, এখানে কেন এসেছেন ঘুরতে? বলে, ঘুরতে আসি নাই তো, একটা কাজের জন্য এসেছি। কাজটি হলো, আমি মেয়ের জন্য ছেলে দেখতে এসেছি। ভালো কথা। আমি বলি কি, আপনার কি ছেলে পছন্দ হয়েছে? না আপু, ছেলে পছন্দ হয়েছে, কিন্তু ছেলের পরিবেশ একদমই ভালো না, তাই আমি আর ছেলেও দেখি নাই। ছেলের বাড়িঘর দেখি আমার মন খারাপ হয়ে গেছে, তাই আমি চলে এসেছি। আমি বলেছি, আপু, এই সিদ্ধান্ত আপনার সম্পূর্ণ ভুল। একটা গার্ডিয়ানের সিদ্ধান্তের উপরেই একটা মেয়ের জীবন নির্ভর করে, তার ভবিষ্যৎটা নির্ভর করে। একটা মেয়ের সুখ চাইতে হলে একটা মেয়ের সুখের জন্য একটা ছেলের দিকে খেয়াল রাখতে হবে। ছেলে কতটুক শিক্ষিত, ছেলের যোগ্যতা আছে কি না, ছেলে কর্ম করে মেয়েকে খাওয়াতে পারবে কি না, এই গুণগুলো দেখে তারপরে সেই পাত্রে মেয়ে প্রদান করবেন। ছেলে বড় বংশের ছেলে, ছেলের বাবা অফিসার, ছেলে বড় বাড়ির ছেলে এবং ছেলের মামা ব্যাংকার, ছেলের চাচা ডিরেক্টর, ছেলের ভাই ব্যবসায়ী, এগুলো দেখে কখনোই কোনো ছেলের কাছে মেয়ে বিয়ে দেবেন না। আগে দেখবেন ছেলের নিজের কতটুক যোগ্যতা আছে, নিজে কতটুক সে সফল, তাই দেখে একটা মেয়ে বিয়ে দেবেন। একটা মেয়ের ভবিষ্যৎ ভালো এবং মন্দ সম্পূর্ণই আপনাদের গার্ডিয়ানের উপর। তাই ভালো মন্দ দেখে একবারের জায়গায় 10 বার দেখে তারপর মেয়ে বিয়ে দেবেন। তাই আপু আপনাদের বলবো, একটা মেয়ে বিয়ে দিলে যদি ছেলে অযোগ্য হয়, তাকে সারা জীবন ওখানে ভোগ করতে হয়, কষ্ট করতে হয়, সহ্য করতে হয়। তাই সবসময়ের জন্য ভেবে চিনতে তারপর একটা ছেলের কাছে মেয়ে দিবেন। ছেলের বংশ ভালো, ছেলের আত্মীয় স্বজন ভালো, তাতে কিন্তু মেয়ের কপালে সুখ আসবে না। ছেলের কতটুক আছে তাই বিচার বিবেচনা করে, নির্বাচন করে তারপর ছেলের কাছে মেয়ে বিয়ে দেবেন। আপনাদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ। তাই বলবো সবসময়ের জন্য।